হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছিলাম যে অ্যাকচুয়ালি ডেলি উইকেন্ড ব্লগ তো করছি কন্টিনিউ, বাট শপিং করতে এসেছিলাম রিয়ার জন্য কিছু, কিন্তু করতে এসে খুঁজতে খুঁজতে কিছু জুয়েলারি দরকার ছিল, এমন এক জায়গায় এসে পৌঁছেছি। সত্যি কথা বলতে আমার এক্সপিরিয়েন্স এটা ফার্স্ট টাইম, আর এত সুন্দর কালেকশন, প্রাইস আর মার্কেটে এর ডিমান্ড কিন্তু আপকামিং দিনে খুব বেশি হতে চলেছে। কিন্তু একটাই শুধু আপনাদের প্রবলেম হতে পারে, সেটা হলো শিলিগুড়িতে পুরো নর্থ বেঙ্গলে এর কিন্তু একটাই স্টোর। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে ব্র্যান্ডের নাম বলতে চলেছি সেটা হচ্ছে brishni। আমি এই স্টোরটার নাম যতটা বলবো অতটাই কম, কারণ ভিডিও তোমার শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না এখানে কালেকশনগুলো কতটা এক্সক্লুসিভ রয়েছে। বন্ধুরা, আজকে উইকেন্ড আর আমি রিয়াকে নিয়ে চলে এসেছি ছোটো মোটো শপিং করার জন্য। ওর কাজের জন্য কিছু জুয়েলারি দরকার ছিল। তো আজকে আমরা কোথায় এসেছি রিয়া?
আমরা আজকে এসেছি বৃষ্টিতে। শিলিগুড়িতে বৃষ্টির একটা স্টোর ছিল, আমার জানাই ছিল না, আমি জাস্ট অনলাইনেই করে যাচ্ছিলাম। আর আউট অফ স্টক হলে
বাট আমি জানতে পেলাম এখানে এসে যে নর্থ বেঙ্গলের ওয়ান অ্যান্ড অনলি স্টোর, তাই তো?
আমি তো জাস্ট মানে ওয়ারি করতাম বেশি। এবার সেদিন এদিকে যাওয়ার সময়, আমি বলছি, সেদিকে যাওয়ার সময় দেখছি এখানে brishni লেখা, তো আমি ভাবছি যে এটা কি ওই অনলাইনে brishni না অন্য, তারপরে ভালো মতো ফলো করলাম যে না এটা ওই brishni।
কি নিচ্ছ তুমি আজকে এখানে?
তো আমি আজকে এটা কিনবো। সবাই দেখে কমেন্ট করো কেমন লাগছে দুলটা।
আচ্ছা, এখানে আমি তো ভিডিওতে অনেক কিছু নিয়েছি, ঠিক আছে, যেই প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে, তুমি স্যাটিসফাইড যে তোমার যে ফলোয়াররা থাকবে এখান থেকে পারচেসিং করে রিলাই করতে পারবে তো?
দুর্গাপুজো কালেকশন, হ্যাঁ একদম কনফার্ম, সবার পছন্দ হবে, কারণ আমার যেটা পছন্দ হয় আমার ভিউয়ার্সরা খুব সেটা পছন্দ করে।
আর প্রাইসিংগুলো কেমন এখানে?
ওই তো মোটামুটি বৃষ্টিতে যেটা প্রাইস হয় মানে ওয়ার্থ অফ মানি।
বন্ধুরা অ্যাকচুয়ালি এখানে যে ওনার রয়েছে, আজকে উনি ভিডিওতে আসতে চাইছেন না, নেক্সট ভিডিওতে ওনাকে আমি রিভিল করবো। বাট অ্যাকচুয়ালি ওনার কথা অনুযায়ী এখানে যে কালেকশনগুলো পাওয়া যাচ্ছে এটা অ্যাকচুয়ালি পুরো নর্থ বেঙ্গল ছেড়ে দাও, পুরো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না। আর কালার কোয়ালিটি, তার সঙ্গে প্রত্যেকটা জিনিসের 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর প্রাইস যেগুলো রয়েছে বন্ধুরা, এই প্রাইসে সত্যি কথা বলতে মার্কেটে কিন্তু তুমি ঘুরে দেখলেও হাজারো জিনিস পেয়ে যাবে, কিন্তু এই কোয়ালিটি পাওয়া কিন্তু brishni ছাড়া খুবই কিন্তু আনঅ্যাভেলেবেল। আর বন্ধুরা শুধু তাই নয়, বৃষ্ণিতে যে কালেকশনগুলো তোমরা দেখছো বা যেগুলো কিনতে চাইছো এগুলো কিন্তু সবই কিন্তু সিঙ্গেল আর ইউনিক পিস, মানে এর কোনো এক্সট্রা কপি কিন্তু আপনারা পাবেন না। তাই যেই কালেকশনগুলো আপকামিং ভিডিও দেখতে পারবেন সাথে সাথে গ্র্যাব করার অবশ্যই চেষ্টা করবেন।
নোলক, কিন্তু আমি যেটা চেয়েছিলাম ওটা পেলাম নোলকের মধ্যে।
কিন্তু তুমি যা বলছো এখানে প্রত্যেকটা কোয়ালিটি আর বলা যেতে পারে না।
হ্যাঁ, একদম, এটুকু আমি নিজেরই গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ আমাদের কাস্টমাররা এসেই বলে এখানে যে প্রাইসের জিনিস নেয় সে প্রাইসে গোটা মার্কেট ধরে এই জিনিস পায় না।
তাছাড়া মানে সোনার সবাই কিন্তু সোনা নিতে পারে না, আর এই জিনিসগুলো এতটাই ইউনিক হয়, ডিজাইন সবকিছু খুব সুন্দর।
2 বছরের কালারও না নিতে পারে না।
বন্ধুরা, brishni নামটা শুনলে কিন্তু একটি ইউনিকনেস আছে। আর সত্যি কথা বলতে এরা কপার বেস গোল্ড প্লেটের যে জুয়েলারিগুলো নিয়ে এসেছে বাজারে, এদের কিন্তু কোনো কম্প্যারিজন হবে না, কারণ কোয়ালিটি, কালার ওয়ারেন্টি আর সত্যি কথা বলতে প্রত্যেকটি জিনিস এতটাই ইউনিক যে বন্ধুরা তোমরা হাজারো জায়গায় খুঁজে বেড়ালো এই কালেকশনটা কিন্তু পাবে না। এটা পশ্চিমবঙ্গের মেদিনীপুর এদের মেন ফ্যাক্টরি, আর মাত্র কিছু জায়গাতে এদের নিজের ওপেন আউটলেট রয়েছে। শিলিগুড়ি তথা নর্থ বেঙ্গলের এটি একমাত্র আউটলেট।
এবার শর্টে আমি বলে দিই তোমরা বৃষ্ণিতে কী কী পেতে পারো। বন্ধুরা, তোমরা এখানে নেকলেস সেট, তার সাথে লহরিয়ার, সীতাহারিয়ার, তার সাথে ইয়াররিংস আর স্পেশাল চুড়ি, বালা, কঙ্কন সব কিছু পেয়ে যাবেন। আর প্রত্যেকটি কালেকশন সত্যি কথায় অসাম। তোমরা হয়তো যতক্ষণ ভিজিট করবে না স্টোরে, সত্যি কথা বলছি, VLOGGING PILOT মানে তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, brishni স্টোরটি সত্যি আপকামিং পুজো ধামাকা করতে চলেছে পুরো মার্কেটে। বন্ধুরা, এবার চলে আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাতে, সেটা হলো প্রাইসিং। বন্ধুরা, এখানে যে প্রাইসিংগুলো রয়েছে, নর্মাল কপার প্লেট যে জুয়েলারি রয়েছে তার থেকে সামান্য হেরফের হতে পারে, কারণ কোয়ালিটি আর তার সঙ্গে যে গ্যারান্টি এরা দিচ্ছে এটা হয়তো মার্কেটে আপনার কেউ দেবে না। আজকাল অনলাইনে বা অফলাইনে অনেক দোকানেই এরকম হাজারো জুয়েলারি আপনারা পেয়ে যাবেন, কিন্তু কালার গ্যারান্টি কেউ দেয় না। বা জাস্ট মার্কেটে এখন brishni এমন একটি স্টোর রয়েছে যে আপনার কালার কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছে পুরোপুরি 2 বছর। আর তার সাথে এদের প্যাকেজিং বা আপনি যদি আপনাদের নিজের কাউকে গিফট করতে চান, এত সুন্দরভাবে এরা জিনিসগুলোকে ডেলিভার দেয় যেটা আপনি সত্যি কথা বিশ্বাসই করতে পারবেন না। তোমরা যে হারগুলো দেখছো, যেগুলো আমি শো করছি, যেরকম এই কানের দুলটি খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, জাস্ট 1500 টাকা, যার উপর আপনারা 5% অফ পেয়ে যাবেন। এছাড়া এই সুন্দর সোনার চেনটা যেটা রয়েছে, এটা রয়েছে 2000, মানে প্রত্যেকটি রেঞ্জই 500 থেকে 1000-এর মধ্যে বা 1000 থেকে 2000-এর মধ্যে পেয়ে যাবেন, as per your choice and collection.
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আমি এখানকার ওনার আর তার সাথে আরো বেশি প্রোডাক্টের খুবই ইন্ডিভিজুয়াল ভাবে তোমাদের কাছে এক্সপ্লোর করবো। তার সাথে রিয়া নিজের একটি পার্সোনাল লাইভও এখান থেকে তোমাদের জন্য নিয়ে আসবে, যেখানে তুমি প্রত্যেকটা প্রোডাক্ট লাইভে দেখতে পারবে, ডাইরেক্ট ওখান থেকে শপিংও করতে পারবে। এখানে ওনার আর দোকানের অ্যাড্রেস সব দেওয়া থাকে স্ক্রিনে। আর বন্ধুরা, দোকানের নাম আর অ্যাড্রেস আমি ওয়ান সেকেন্ড বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে brishni. এই মাল্টি স্টোরটি রয়েছে একমাত্র শিলিগুড়ি হাকিম পাড়ায়। এটা হাকিম পাড়ায় বলো, আশ্রম পাড়া, শিলিগুড়ি আশ্রম পাড়ায়। আর ফোন নাম্বার রয়েছে স্ক্রিনে, কোনো হেল্প লাগলে তোমরা আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। বাদ বাকি সমস্ত হেল্প ব্লগিং পাইলট তোমার জন্য করে দেবে।